আমাদের এখানে যেভাবে সহযোগিতা করে, আপনারাও দেখবেন আপনাদের এলাকাগুলোতে সহযোগিতা করলে এর চাইতে আরও ভালো টুর্নামেন্ট আপনার এলাকায় হবে বলে আমি আশা করি। মহেশদই অত্যন্ত ভালো টুর্নামেন্ট তারা করে। আমাদের সাদ্দাম হোসেন মিঠু অত্যন্ত পরিশ্রমী মানুষ। খুলনাতে ভালো ভালো টুর্নামেন্ট হয়, আমাদের রংপুরেও হয়, দাগনভূঞাতে একটা খুব ভালো টুর্নামেন্ট হয়। আমার কথা হলো যে একটা টুর্নামেন্টের সার্থকতা তখনই আসে যখন পেশাজীবী সংগঠনের লোক, যুব সমাজ সকলে মিলে যদি হেল্প করে, তাহলে দেখবেন যে আমাদের চাইতে ভালো টুর্নামেন্ট তাদের হবে। আমার বলার অর্থ হলো এটাই, ভালো টুর্নামেন্টগুলো হলেই নয় দেখবেন যুব সমাজ এই মাঠমুখী হবে। একটা সময় মাঠমুখী হলে এখান থেকে দেখবেন বিসিবি ভালো ভালো প্লেয়ার, বিসিবি যেমন প্লেয়ার খুঁজছে, যেমন আমাদের কালকে খালেদ মাসুদ পাইলট ভাই, আমাদের হাবিবুল বাশার সুমন ভাই, তারেক আজিজ ভাই, এরা যখন মাঠ দিয়ে ঘুরছিল তখন একটা বলারেরই দেখছিল, তারা দাঁড়িয়ে থেকে বলারের বল করা দেখছে যে এত সুন্দর বল, এত গতির বল, এত সুন্দর করে করতে পারে। এই যে বললাম যে আসলে বিসিবি যদি এটার দিকে দৃষ্টি দেয়, ট্যাপ টেনিসের এখান থেকে দেখবেন যে ভালো ভালো প্লেয়ার বের হয়ে আসবে। এখান থেকে একটা সময় বিসিবি যদি ভালো করে তাদের ট্রেন আপ করে, তারা দেখবেন যে এখান থেকেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। আমরা এটা আশা রাখি এবং সে দিন বেশি দূরে নয়। ট্যাপ টেনিসটা যদি আরেকটু বিস্তৃত হয় এবং সকলে মিলে যদি হেল্প করে, অন্ততপক্ষে বাংলাদেশের যুব সমাজ তো রক্ষা হবেই। আমাদেরটা দেখা দেখি দেখবেন বাংলাদেশকে দেখে অন্যান্য দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলো শিখবে, এটাই আমাদের আশা।